সে সব কথার অর্থ কিন্তু বোঝে। আমি যদি বলি আয়রা তুমি এখানে আসো, ও ঠিক চলে আসবে। দেখেন নাই, আয়রা এদিকে আসো, এই যে আমি এদিকে আসতেছি, ও চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, এবার এখানে আসো, আস্তে আস্তে আসো, আসো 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 আসো। এই হ্যাঙ্গার থেকে কাপড়গুলো সব তুলে নিয়ে গেছে। ও আমার দেখেছে। আরো বারান্দাটা অনেক অনেক পছন্দ করে, এখানে ওর খুব ভালোই লাগে। দেখে হ্যাঙ্গারটা খুলে দিও কি করে। এ নাও, দেখা যাক সে কি করে। কি করছো? হ্যাঁ, খুবই বিজি। এটা উল্টায় নিছে, নিয়ে এখন ওই ক্লিপগুলো আস্তে আস্তে দেখতেছে। এমনি তাকাও তাইরা, ও সব কথা বোঝে, সব কথারই অ্যান্সার দেওয়ার চেষ্টা করে।